Hello Bangladesh, আসসালামু আলাইকুম, Zaber Vai is here. আজকে নতুন দিন নতুন একটা ব্লগে আবার স্বাগতম জানাচ্ছি। তো আসলে আজকে হচ্ছে বন্ধের দিন, ক্রিসমাস আসতে হচ্ছে কালকে ক্রিসমাস, আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো ক্রিসমাসের বন্ধে প্রথমে চিন্তা করছিলাম যে বের হব না, ঘরেই থাকবো, কিন্তু যখন ভাই কল দিল তখনই সিদ্ধান্তটা চেঞ্জ করলাম। কারণ হচ্ছে আপনারা যারা আমার রোজার সময়কার ব্লগ দেখছেন, ওই যে আমরা মসজিদে বাঙালি কমিউনিটির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছিল, ওইখানে লিমন ভাই এবং হচ্ছে আমাদের আরেকজন সিনিয়র বড় ভাই সাইফুল ভাই, ওনারা দুইজন মিলে রান্না করছিল আসলে। তো তখন ওনাদের রান্না খেয়ে আমি এত বেশি ইমপ্রেসড ছিলাম, এত মুগ্ধ হয়ে গেছিলাম যে আজকে যখন মানে ভাই যখন ফোন করলো যে এই প্রোগ্রামের কথা, সব চিন্তা বাদ দিয়ে বললাম ঠিক আছে ভাই যখন রান্না করবো তখন আমি ওখানে যাবো। সো মানে এরকম জিনিসটা আসলে ছেড়ে দেওয়া যায় না, এরকম টেস্ট ভুলে যাওয়া যায় না, এই জন্য আসলে আজকে যাওয়া। তো আজকে আসলে গাড়ি ঘোড়া নিয়ে একটু বিপদে পড়ে গেছি, তো এখন উবার আসতেছে, উবার আসলে উবারে করে ইনশাল্লাহ রওনা হয়ে যাবো আর কি। দেখা যাক, বাকি ভিডিওটা দেখতে থাকেন, যা যা হয় না হয় সব কিছু ইনশাল্লাহ এখন দেখতে পারবেন। সময় লাগবে এখনো এক মিনিটের মতো লাগবে। ওই যে চলে আসছে সেভেন জিরো সিক্স ইয়াস। ভাইয়ার বাসা এখান থেকে প্রায় হচ্ছে চল্লিশ কিলোমিটার দূরে। আর আজকের দিনে যদি আমি এখন এখানে লোকাল গাড়িতে করে যাইতে যাই তাহলে আমাকে মিনিমাম দুই থেকে তিনবার ট্রান্সপোর্টেশন চেঞ্জ করতে হবে, আর এটা হচ্ছে বেশ মানে প্যারাদায়ক একটা ব্যাপার। এই জন্য আসলে Europe এ নিজের একটা পার্সোনাল গাড়ি থাকাটা খুব বেশি দরকার। তো চেষ্টা করতেছি, ওইটা নিয়েও একটা ব্লগ হচ্ছে। এটা সম্ভবত আমার লাইফে সবচেয়ে দীর্ঘমেয়াদী ব্লগ হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা পড়ালেখা এবং প্রত্যেকটা স্ট্রেস আপনারা ইনশাল্লাহ দেখবেন ওখানে। আর হচ্ছে অলরেডি ডাব্বা যা মারছি সেগুলোও থাকবে, বা সাকসেস হচ্ছে কি হচ্ছে না সেটাও থাকবে ইনশাল্লাহ। সো ওই ব্লগটাও আসতেছে। এবং ড্রাইভিং নিয়ে যদিও আমি বলবো না যে আমি এক্সপার্ট বা আমার অনেক বেশি নলেজ আছে, তারপর যদি আপনারা কিছু জানতে চান জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আমি পৌঁছে গেছি। আমি লিটারেলি আজকে একটু উত্তেজিত, মানে গরম, আমার আজকে অনেক গরম লাগতেছে, ঘামাইতেছি আমি লিটারেলি। বাট এই যে চলে আসছি ব্রাঞ্চে, এই হচ্ছে লিনা কাবাব। লোগোটা দেখলেই বুঝবেন এই লোক আপনারা আগেও দেখছেন। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক। আমাদের বিগ শট সাকিব ভাই চলে আসছে, নাইম ভাইও আসছে, নাইম ভাই এই মুহূর্তে ভিতরে আছে। আর এই হচ্ছে অন্যান্য ভাইরা সবাই চলে আসছে এখানে প্রেজেন্ট। এই যে হচ্ছে আমাদের নাইম ভাই, নাইম ভাইও প্রেজেন্ট হয়ে গেছে, তো সবাই আসছে।
Now look at this. এই এখানে হচ্ছে সব ডেজার্ট রেডি হয়ে গেছে। ভাই ডেজার্ট জিনিসটা এমন যে এটার দিকে তাকাইলে খাওয়ার আগে এটা খাইতে ইচ্ছা করে আর কি। তো এখানে হচ্ছে সালাদ, আর এই হচ্ছে আমাদের লিমন ভাই। লিমন ভাইকে এখন পর্যন্ত ভালো করে একবারও দেখানো হয় নাই কখনো। আচ্ছা চলো এখন আমরা ভিতরে যাব, ভিতরের অবস্থা দেখবো। ভাই কোথায় কি রান্না বান্না, কোথায় কি হচ্ছে? আচ্ছা হাই হাই বিশাল আয়োজন মাশাআল্লাহ। ওয়াও, এ পোলাও, পোলাও ভাত। আর এখানে আচ্ছা এগুলো সব হচ্ছে রাইস।
মাংস, এটা মাংস।
ওরে আমি তো আসছি এটার জন্য। ওই লিমন ভাই যে রোজার সময় যে রান্না করছিল ওই জিনিস আমার এখনো মনে রয়ে গেছে, আমি এই জন্য আর না করি নাই, এই জন্য চল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসছি খাওয়ার জন্য।
ভাই আমার তোলা লাগবে আগে।
আচ্ছা ও এখানে
এই যে আমাদের এই যে রান্না, আমাদের রান্না যোদ্ধা, রান্না যোদ্ধা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ভাইরে তো অনেক দিন দেখি না।
ফকির ভাই খাও তো।
সবাই ভাইদের জন্য মাশাআল্লাহ বলবেন, না তো নজর লেগে যাবে, নয়তো পরবর্তীতে আমরা এরকম মজার খাবার পাবো না। এখানে লাইট একটু কম হয়ে গেছে না?
এটা নিয়ে যান রোল ভাই, এটা ওভেন দেন,
আহ চিকেন
ওটা রোস্ট ভাই।
পুরো হচ্ছে মানে খানদানি একটা ব্যাপার স্যাপার আছে।
এইখানে আবার ই আছে আপনার স্যালমন, স্যালমন ই আছে, এটা খুলি।
স্যালমন ফিশ মাছ
হ্যাঁ আমি খুলে দেখাই আপনাদের।
স্যালমন ফিশ এদিকে এক কাবাব না
হুম না না, স্যালমন ফিরে
কাবাব হচ্ছে ওইটা মনে হয় না গোল গোল এটা।
টিকা,
বারবিকিউ এটা।
আর এটা হলো বারবিকিউ।
ভাই এটা শরীর লন্দি।
এই এগুলা কি ভাই শুধুমাত্র এক বেলা খাওয়ার জন্য?
জি জি
কারণ আমার ইচ্ছা করতে থাইকে যায় আজকে।
থাকেন আপনি তো আগে তো দেখতাম, এখন তো দেখি না। বেলকা পুলিশ কি মানে ব্যস্ত থাকেন?
না আসলে ভাই এখন ওই পড়ালেখা শেষের দিকে তো, প্লাস চাকরি বাকরি মিলে হ্যাঁ একটু সময় দিয়ে যাইতেছে আসলে, একটু গ্যাপ দিলাম আর কি।
ও মানে ব্যস্ত আছেন। আগে তো আসতেন সপ্তাহে দুই সপ্তাহে দেখা যেত।
হ্যাঁ এখন সময় হয় না, ইনশাল্লাহ আসবো না আবার, এই পরীক্ষাটা শেষ হোক তারপর থেকে আবার শুরু হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বারবিকিউ স্যালমন,
মাছের স্যালমন মাছের বারবিকিউ। এটা কি মাছ?
এটা ইলিশ মাছ,
আচ্ছা আই তেরি ইলিশ,
ওইটা টিক্কা চিংড়ি মাছের।
বাহ চিংড়ি মাছের টিক্কা, উফ পুরা মানে দেশি একটা ভাই। এই যে আরো চলে আসছে ইলিশ মাছ, ইলিশ মাছ।
এটা ওভেন দিছেন? এটা এটা নে, এটা নে। ও মানে তুই কইতাছ ক্লিয়ার করবে ওভেন। ওকে ঠিক আছে।
আচ্ছা এবার তাহলে আমি কিচেন থেকে একটু বাইরেই অন্যদিকে যে আপনাদেরকে একটু কাজ করার সুযোগ দিই।
ওই দরজা লাগাই দিল হয়তো।
আর ওটা হচ্ছে ব্যাক সাইড।
লাগান, দরজা আটকে দেন, ক্লোজ করে দেন, মানে চাপাই রাখেন আর কি।
এই যে আমাদের কয়েকজন বড় ভাই বাইরে দাঁড়ায় দাঁড়ায় ঠান্ডা বাতাস খাচ্ছে, ওনাদের সাথে একটু কথা বলা যাই। কি অবস্থা ভাইয়ারা, কেমন আছেন?
আপনার কি শীত লাগে না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমি একটু উত্তেজিত, আমার আজকে রক্ত গরম অবস্থা, আমার মনে হয় প্রেশার একটু বেড়ে গেছে আজকে, অনেক বেশি গরম লাগতেছে, এই জন্য আমি ঘামাইতেছিলাম মূলত, শুধুমাত্র দেখতে যত ভালো লাগে এই জন্য একটু টুপি পরে ঘুরতেছি, চুল তো রাখি নাই কিছু, এই জন্য আর কি।
না, আজকের ওয়েদার খারাপ না কিন্তু।
তারপর ভাই কেমন লাগতেছে বলেন?
জি আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে ভালোই লাগছে।
আপনারা সবসময় প্রোগ্রাম এত দূরে দূরে রাখেন কেন বলেন? মানে আপনারা
আমাদের প্রোগ্রাম দূরে না, আমি বলি আমাদের প্রোগ্রাম দূরে না, আপনার বাসাটা আমাদের থেকে দূরে, এর কারণে মনে হয় যে আপনার কাছে মনে হয় যে আমাদের প্রোগ্রাম দূরে, এই কারণে মনে হয়, বুঝতে পারছেন?
আসলে হ্যাঁ, এটা আসলে ঠিক। এখন তো এই ট্রাই সিটির ভিতরে গেডান্সক আর মানে সপত এগুলোর সাথে গেডানিয়ার মূল পার্থক্যটা কি মনে হয় আপনার কাছে?
উম, পার্থক্য আসলে করার মতো তেমন কিছু নেই। আহ, তারপরেও আসলে কাজের সুবাদে বলেন আর জীবনযাপনের সুবাদে বলেন, গিদিনিয়াতেই থাকা হয় সব সময়, আর গিদিনিয়াতেই সবকিছু আমাদের সহজলভ্য, হাতের নাগালে, যার কারণে আসলে গিদিনিয়ার বাইরে যাওয়া হয় না। গিদিনিয়াতে আসলে সবকিছুই আছে, আপনি দেখেন, আপনার ঘুরতে যাওয়ার জায়গা, আনন্দ করার জায়গা, বাজার, স্কুল, সবকিছুই। এ কারণে আর কি বিষয়টা এরকম হয়ে উঠতেছে।
আচ্ছা, তো যেহেতু কাজের কথাটাই বললাম, তাহলে সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আসলে মাথায় আসে যে যেহেতু কাজের সুবাদে এদিকে মানুষের থাকাটা বেশি, তো বাসা ভাড়ার দিক থেকে গেডান্সকা সপতের সাথে এই দিকের বাসা ভাড়ার তুলনাটা কিরকম, মানে কতটা বেশি বা কম?
না, এই সে সেরকম কিছু না।
বর্তমান সিচুয়েশনে Poland এর ভিতরে গিদান্স্ক এবং গিদিনিয়ার বাসা ভাড়া অনেক বেশি, ঠিক আছে। কারণ হচ্ছে আহ, এটা আমরাও বুঝতে পারি, আপনারাও বুঝতে পারেন, এবং যারা পুলিশ আছে এদের ফিডব্যাক থেকে বোঝা যায় এখানে বর্তমান এই সিটি যে ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা ওভার করে ফেলেছে। আপনার যে ফরেনার যে ইয়াটা কোয়ান্টিটি, এটার পরিমাণটা অনেক বেশি। তো যার কারণে আপনার এটা অটো বাসা ভাড়া থেকে শুরু করে আপনার সবকিছুতে অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। বাসা ভাড়া যেটা অন্য সিটিতে যে টাকায় আপনার তিন চার রুমের ফ্ল্যাট নেওয়া যায়, সুন্দর বাসা নিয়ে যায়, এখানে দুই রুমের বাসা তার থেকে বেশি, অনেক বেশি ভাড়া। এবং সবচেয়ে বেশি ভালো লাগে যে আমরা বাংলাদেশি community এখানে অনেক, তো রাস্তায় বেরোইলে মনে হয় না যে আমরা এখন প্রবাসে আছি বা দেশ থেকে দূরে আছি। রাস্তায় বেরোইলে Bangladesh এর মতো যেরকম ঘর থেকে বেরোইলে বন্ধু কি অবস্থা, ওই ভাইয়া কি অবস্থা, তো এইখানে বেরোইলে এখন এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। তো এই যে ভালোবাসা, এই যে community, এই যে মহব্বত,
নায়ক আসতেছে,
ভাইয়া আসতেছে,
এটা মনে করেন যে আসলে ভোলার মতো না। তো আমি আমি যেমন আমার চিন্তা ভাবনা করছি, আমি যদি যতদিন আছি Poland এ আছি থাকি,
ওখানেই দাঁড়ান, ওখানেই দাঁড়ান।
দেন এটা ছবিটা।
তাহলে মনে করেন যে আমি গিদিনাতে থাকবো। এখানে যত লোক আছে সবার প্রতি একটা আন্তরিকতা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
আমার চোখে
তো এই ভালোবাসার থেকে আমার কাছে এখন মনে হয় যে আমি গিদিনাতেই থাকবো, গিদিনিয়া আমার জন্য বেস্ট।
পুরো নায়ক দেখেন না,
আমি এই বলতেছিলাম যে খুব হ্যান্ডসাম একজন ভাই ওখানে ছবি তুলতেছে। ভাই কি ম্যারিড? হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এই ওহো, আমি তো মাত্র একটা ম্যাচ মেকিং চিন্তা করতেছিলাম।
লজ্জায় লাল।
হ্যাঁ, বাইরে কথা বলতে বলতে এখানে সবকিছু সার্ভ হয়ে গেছে, মিস করে ফেলছি।
আপনি কি ভাইরাল হতে চান? তাহলে তাকান।
যে কোনো খাবারের প্রাণ হচ্ছে ডেজার্ট। এই হচ্ছে ডেজার্ট, Bangladesh এর মিষ্টি। উফ, এত জোস, দেখতেই খালি আমি তাকায় থাকতে ইচ্ছা করতেছে, খেতে ইচ্ছা করতেছে না। ওই যে দেখা যায় আমাদের সাফায়েত ভাই চলে আসছে। সাফায়েত ভাইয়ের আশায় থাকতে থাকতে দিনের আলো যাইয়া অন্ধকার চলে আসছে। ভাই কি অবস্থা?
কি অবস্থা? এই তো ভালো।
আপনি একলা কেন? ভাবি না বলে আসে কই?
আসতেছি ভিতরটা। মাতেও কই?
আরাফাত ভাই আসসালামু আলাইকুম।
এই তো।
দুঃখজনক হইলেও সত্য যে এই হ্যান্ডসাম মানুষটা অলরেডি টেকেন, তার দিকে তাকায় আর লাভ নাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চিনি। এটা হচ্ছে আমাদের নাজমুল ভাই।
তো আপনারা দেখলেন আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে, কীরকম ভাবে সবাই এনজয় করতেছে। এতক্ষণ আজকে আমার মনে হয় প্রেশার একটু বেশি, কারণ হচ্ছে অনেকক্ষণ গরম লাগতেছিল, আমি জ্যাকেট ছাড়াই ঠান্ডার ভিতরে দুই ডিগ্রির ভিতরে ঘুরতেছিলাম, বাট এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, মনে হয় প্রেশারটা নর্মাল হচ্ছে। যাই হোক, তো আজকে হচ্ছে ক্রিসমাসের আগের দিন, আগামীকালকে হচ্ছে এখানে ক্রিসমাস, তো মোটামুটি পুরো দেশ এখন বন্ধ। তো আমি ভাবতেছিলাম যে আজকে আমি ঘরে থাকবো, মজা করবো, মানে খেলাধুলা করবো, একটু গেম খেলবো আর নিজের মতো করে ঘুমাবো, থাকবো, এই আর কি। কিন্তু যখন লিমন ভাই বলল যে ওনার আজকে প্রোগ্রাম, সব চিন্তা বাদ দিয়ে আমি আগে এখানে চলে আসছি। কারণ হচ্ছে লিমন ভাই হচ্ছে অন্যতম একজন মানুষ, মানে আমি এখন পর্যন্ত যত প্রবাসীদের রান্না খাইছি তার মধ্যে লিমন ভাই হচ্ছে অন্যতম মানুষ যার রান্না মাস্টার ক্লাস লেভেলের। সত্যি কথা, আমি এক চামচও বাড়ায় বলতেছি না, পুরো মাস্টার ক্লাস লেভেলের খাবার দাবার হচ্ছে লিমন ভাইয়ের। আজকে উনি যে আইটেমগুলো করছে, প্রত্যেকটা আইটেম খেয়ে মনে হচ্ছে আমি Bangladesh এ কোনো একটা ওয়েডিং প্রোগ্রামে আছি। মাইন্ড ব্লোয়িং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি চাই না ভাই নজর লাগুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো কেন আমি আপনাদেরকে এই ভিডিওগুলো করি, আপনারা যারা দেখেন, আপনাদের অনেকের কাছে আমি জানি যে বিরক্ত লাগে, আমি এগুলো কি দেখাই না দেখাই, আপনাদের কোনো কাজে লাগে না আপনাদের মনে হয়। বাট দেখেন, আমাদের, আমি যেটা মনে করি যে আমাদের মানসিকতা আরও বেশি বড় করা উচিত, প্রশস্ত করা উচিত। Because দেখেন, দুই হাজার দশ সালে যখন আমি স্কুলে ছিলাম তখনও কিন্তু আমি জানতাম না যে আমি একসময় Europe এ আসবো বা Poland এ আসবো, এখানে আমি গ্র্যাজুয়েশন করবো। আমার কপাল কিন্তু আমাকে এখানে নিয়ে আসছে। সো আপনারা যারা এখন দেশে আছেন, আপনাদের কাছে মনে হতেই পারে যে এগুলো আপনাদের কাছে ইউজলেস, হয়তো বা কখনো আপনারা এখানে আসবেন না, এরকম কমিউনিটিতে থাকবেন না। বাট আপনি জানেন না আপনার ভবিষ্যৎ কোথায়, কখন কিভাবে পরিবর্তিত হবে, ভবিষ্যতে আপনার জীবন আপনাকে কোথায় নিয়ে দাঁড় করাবে। সো হতেই পারে যে আগামী দশ বছর পরে আপনি এখানকার একজন খুব মানে কমিউনিটির একজন ভালো একজন নাগরিকে পরিণত হইতেই পারেন বা কমিউনিটির একটা অংশ হতেই পারেন, আপনার কপাল আপনাকে Europe এ নিয়ে আসতেই পারে। সো এই যে কমিউনিটিটা, এই কমিউনিটিকে শো করার কারণ হচ্ছে যে Poland এ বর্তমানে প্রচুর পরিমাণে বাঙালি আছে যারা তাদের পরিবার নিয়ে থাকে, এবং কমিউনিটি যত স্ট্রং হবে এইটা হচ্ছে তাদের পরিবারের জন্য, ভবিষ্যতে বাচ্চা কাচ্চার জন্য এই জিনিসটা অনেক বেশি একটা পজিটিভ ভূমিকা রাখবে। তো সবার কথা মাথায় রেখে সবাই যারা যারা পরিবার নিয়ে আসছে, গত দুই বছরে প্রচুর পরিমাণে বাঙালি এখানে পরিবার নিয়ে আসছে, তাদের কথা মাথায় রেখে প্লাস যারা ভবিষ্যতে আসবে তাদের কথা মাথায় রেখে আসলে এই ভিডিওগুলো করা, যাতে করে আপনারা এই বাঙালি কমিউনিটি সম্পর্কে জানতে পারেন। তো আমার মনে হয় আপনারা দেখছেন, আগেও দেখছেন, এখনও দেখতেছেন যে আমাদের বাঙালি কমিউনিটি কত সুন্দরভাবে এখানে মিলেমিশে থাকে। এখানে কোনো বাণিজ্যিক ভেজাল নাই, এখানে কোনো কারোর সাথে কারোর রেশারেশি নেই, যাদের পার্সোনাল ইস্যু পার্সোনাল, কিন্তু যখন কমিউনিটির ব্যাপারটা আসবে তখন এখানে সবাই আসলে এক, এখানে কারোর সাথে কারো কোনো দ্বন্দ্ব নেই, সবাই সুন্দর মতো হাসি খুশিভাবে পরিবার পরিজন নিয়ে এসে এখানে প্রোগ্রামগুলোতে জয়েন করে এবং মিলেমিশে থাকে। সো যেটা আসলে মানে প্রাউড ফিল করার মতো একটা ব্যাপার। এবং আমি মনে করি যে Bangladesh এর মানুষজন Poland এর যেই কোনাতেই আছে বা Europe এর যেখানে আছে সবখানে আপনাদের একটা সুন্দর কমিউনিটি গড়ে তোলা উচিত, যাতে করে আপনাদের ফ্যামিলি এবং আপনাদের ফিউচারে যে বাচ্চা কাচ্চারা আছে সবার ফিউচারটা যাতে সুন্দর হয়।
তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নেবো, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এবং আপনাদের যদি পার্সোনাল কোনো বিজনেস থাকে, কোনো কিছু প্রমোট করা থাকে, অবশ্যই আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। ব্লগ is সম্পূর্ণ ফ্রি। এবং একটা কথা না বললেই নয়, সেটা বলে শেষ করব, সেটা হচ্ছে বিখ্যাত বক্সার মোহাম্মদ আলী ক্লে। মোহাম্মদ আলী একবার একটা কথা বলেছিল যে you can love me or you can hate me, just buy a ticket. So আমি যেহেতু মোহাম্মদ আলীর একজন ওল্ড ফ্যান, সো আমি অনেক আগে থেকে মোহাম্মদ আলীর খেলা দেখি, তো তার এই কোর্সটাকে ফলো করে আমি বলতে চাই, you can love me, you can hate me, just subscribe. আসসালামু আলাইকুম।